বিশ্বজুড়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ElonMusk. প্রযুক্তির এই দুনিয়ায় অসম্ভব শব্দটা যেন তার অভিধানেই নেই। এবার তিনি ঘোষণা দিয়েছেন, আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে উড়ন্ত গাড়ি নিয়ে হাজির হবেন তিনি। শুনতে ভবিষ্যতের গল্প মনে হলেও মাস্কের সাম্প্রতিক বক্তব্য ও Tesla র প্রস্তুতি দেখে মনে হচ্ছে সেই ভবিষ্যৎ দরজায় কড়া নাড়ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে মাস্ক জানান, তার পরবর্তী প্রকল্পটি হবে সবচেয়ে অবিস্মরণীয় প্রোডাক্ট উন্মোচনের মাধ্যমে। ধারণা করা হচ্ছে এই উড়ন্ত গাড়িটি হতে পারে Tesla রোডস্টারের একটি নতুন সংস্করণ, যেখানে যুক্ত থাকবে রকেট টেকনোলজি ভিত্তিক থ্রাস্টার সিস্টেম, যা গাড়িটিকে উড়িয়ে নিয়ে যেতে সক্ষম হবে। মাস্কের কথায়, এটি এমন কিছু যা মানুষ আজ পর্যন্ত কল্পনাও করেনি। মাস্ক বলছেন, Tesla এমন একটি প্রোটোটাইপ অফারাতে যাচ্ছেন যা প্রযুক্তিগত দিক থেকে ক্লাসিক কারের চেয়ে বেশি কিছু। পাশাপাশি তিনি উল্লেখ করেছেন, বছরের শেষ নাগাদ এর ফাইনাল ডেমো দেখতে পারবেন। এরপরই শুরু হয়েছে জল্পনা কল্পনার। তবে এই গাড়ির দাম কত হবে আর কবেই বা বাজারে আসবে তা নিয়ে কিছু জানাননি মাস্ক। তবে এ ধরনের উড়ন্ত গাড়ি বাজারে আনতে গেলে শুধু প্রযুক্তির দিকটা ঠিকঠাক থাকলেই হবে না, নিয়ম, নিরাপত্তা, আকাশ এবং স্থলে চালানোর জন্য সেন্সর ও নিয়ন্ত্রণ ব্যবস্থা মজবুত থাকতে হবে। অন্যান্য কোম্পানিও ইতোমধ্যেই উড়ন্ত গাড়ি বানানোর প্রতিযোগিতায় নেমেছে। তবে উড়ন্ত গাড়ি যেহেতু এখনও পরীক্ষামূলক পর্যায়ে, তাই প্রচলিত গাড়ি বা বাজারে বিদ্যমান ইলেকট্রিক গাড়ির চেয়েও এর বেশি রক্ষণাবেক্ষণ ও ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন হবে। তবে নামটা যেহেতু ElonMusk, উড়ন্ত গাড়ি নিয়ে ইতোমধ্যেই উত্তেজনা শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে চলতি বছরই যান চলাচল ব্যবস্থা প্রবেশ করতে পারে নতুন এক যুগে, যেখানে গাড়ি শুধু রাস্তায় ছুটবে না, উড়বে আকাশেও।